৩৮ দিনে বজ্রপাতে কৃষক মৃত্যুর সংখ্যা ৩৫। গত ১ এপ্রিল থেকে ৮ মে পর্যন্ত ৩৮ দিনে বজ্রপাতে মোট মৃত্যু হয়েছে ৭৪ জনের, যার মধ্যে ৩৫ জনই হচ্ছেন কৃষক। স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন save the society and thunderstorm awareness ফোরামের গবেষণা সেলের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। আজ বৃহস্পতিবার ধান কাটায় ব্যস্ত কৃষকদের মধ্যে সচেতনতামূলক কর্মসূচি পালন করে এই সংগঠনটি। এ সময় এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়। প্রতিবেদন থেকে জানা যায়, দেশে এপ্রিল মাসে বজ্রপাতে মারা যাওয়া ৩১ জনের মধ্যে ২০ জন পুরুষ ও ১১ জন নারী। চলতি মে মাসেও ৮ দিনে বজ্রপাতে মারা গেছেন ৪৩ জন। তাদের মধ্যে ৩৪ জন পুরুষ ও ৯ জন নারী ছিলেন। সংগঠনটি বজ্রপাত হলে কৃষকরা কীভাবে নিজেদের নিরাপদে রাখবেন সে কৌশলগুলো বলে দেওয়ার লক্ষ্যে গত শনিবার থেকে এসএসটিএএফ এর একাধিক প্রতিনিধিদল মানিকগঞ্জের সিংগাইর, মুন্সিগঞ্জের সিরাজদিখান এবং ঢাকার নবাবগঞ্জ ও কেরানীগঞ্জ উপজেলার বিভিন্ন মাঠে ধান কাটায় ব্যস্ত প্রায় ৫০০ কৃষককে বজ্রপাত থেকে নিজেদের জীবন রক্ষার কৌশল শেখান। এ সময় কৃষকদের মধ্যে কোমল পানি, শরবত ও স্যালাইন বিতরণ করা হয়। কৃষকদের যেসব পরামর্শ দেওয়া হয়েছে তার মধ্যে আছে, খোলা আকাশের নিচে থাকলে আকাশে কালো মেঘ দেখার সঙ্গে সঙ্গে নিরাপদ স্থানে আশ্রয় নিতে হবে। বৃষ্টির সময় গাছের নিচে অবস্থান করা যাবে না এবং খোলা আকাশের নিচে কাজ করার সময় পায়ে জুতা পরিধান করা এবং মাঠে থাকা অবস্থায় বজ্রপাত হলে শুয়ে পড়া। সনাতন পদ্ধতিতে লাইটেনিং অ্যারেস্টার লাগালে বজ্রপাতে হতাহতের হাত থেকে বাঁচা যায়। এতে খরচ কম। ১০,০০০ টাকা খরচ করেই কোনো বাড়িতে এটি স্থাপন করা যায়। সরকার হাওর এবং খোলা জায়গায় এগুলো স্থাপনের উদ্যোগ নিতে পারে।